My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আর একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমরা কথা বলবো থ্রু আউট প্রেগনেন্সিতে যদি এই তিনটে সিমটম তোমরা লক্ষ্য করো কোনো গর্ভবতী মায়ের শরীরে, তাহলে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো প্রাথমিকভাবে এটা কোনো জেন্ডার প্রেডিকশনের ভিডিও না এবং এটা শুধুমাত্র ওল্ড ওয়াইফ টেলস থেকে নেওয়া কিছু তথ্য এবং এর সাথে জেন্ডার প্রেডিকশন বা বিজ্ঞানেরও কোনো লিঙ্ক আপ নেই। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি ছোট্ট করে লাইক দিয়ে কিন্তু আমাদের পাশে থাকবেন। তো যদি দেখেন থ্রু আউট প্রেগনেন্সিতে আপনাদের মর্নিং সিকনেস অর্থাৎ বমি বমি ভাব পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, সারাদিনে প্রায় বেশ কয়েকবার খাবার খাওয়ার সাথে সাথেই বমি হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ধারণা করা হতো আগেকার দিনে যে গর্ভের আগত সন্তানটি একটি কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের চুলের গ্রোথ দিনে দিনে কমে যাচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, তার সাথে সাথে কিন্তু চুল ভীষণ পরিমাণে ড্রাই হয়ে গেছে, খসখসে হয়ে গেছে এবং শুকনো হয়ে গেছে, দেখে নির্জীব মনে হচ্ছে চুলগুলোকে। তো সেক্ষেত্রে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ, র্যাশ এই ধরনের সৃষ্টি হচ্ছে, তো তখন ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। কারণ আগেকার দিনে মনে করা হতো গর্ভে কন্যা সন্তান থাকলে তারা মায়ের সৌন্দর্য চুরি করে নেয়। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে এবং এই তিনটি সিমটম যদি আপনারা লক্ষ্য করেন কোনো গর্ভবতী নারীর শরীরে, সেক্ষেত্রে আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।